আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের লইটা শুটকি রান্না করে দেখাবো। যে কোনো ধরনের শুটকি কিন্তু স্বাদকে হার মানিয়ে দিতে পারে এই লইটা শুটকি ভুনা। আশা করি আমার মতো আপনাদের কাছেও কিন্তু এই লইটা শুটকির ভুনাটা ভালো লাগবে। তাহলে দেখে নিন কিভাবে তৈরি করি। প্রথমে বাজার থেকে নিয়ে আসলাম সাত থেকে আটটার মতো লইটা শুটকি। তারপর এই লইটা শুটকিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। দুই থেকে আড়াই ইঞ্চির মতন রেখে আমি কেটে নিয়েছি। তারপর এটা সিদ্ধ করতে হবে, তাহলে সেদ্ধ করতে বেশি সুবিধা হবে ছোট ছোট করে কেটে নেওয়াতে। চুলায় আমি আগে থেকে পর্যাপ্ত পরিমাণে গরম পানি করে রেখেছিলাম। এখন এই পানিটা পরিপক্কভাবে গরম হয়ে গিয়েছে। তারপর শুটকিগুলোকে গরম পানিতে দিতে হবে। গরম পানিতে দিয়ে দিলাম। ফুটান্ত গরম পানিতে পাঁচ থেকে ছয় মিনিট রেখে তারপর শুটকিগুলোকে উঠে উঠাতে হবে। এই শুটকির গায়ে কিন্তু অনেক ময়লা থাকে। পাঁচ ছয় মিনিট গরম পানিতে রেখে যখন ফোটানো হবে তখন শুটকিটা থেকে ময়লা কিন্তু বেরিয়ে চলে আসবে। তারপর শুটকিটাকে পানি ঝরিয়ে নেব। এখন শুটকিগুলোকে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নেব কয়েকবার। এই শুটকি মাঝে মাঝারি এই শুটকি মাছের যে একটা কাঁটা থাকে, আমি কিন্তু সেই কাঁটাটা বেছে ফেলে দিয়েছি। তাহলে এটা রান্নার সময় অসুবিধা হবে না, খাওয়ার সময় অসুবিধা হবে না, এই জন্য। এবার শুটকিটাকে রান্না করতে চলে আসলাম। তারপর কড়াইতে এক কাপ তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা একটু গরম হবার পর এইখানে কয়েকটা কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম এই যে সেদ্ধ করে রাখা শুটকিগুলো। তারপর শুটকিটাকে দুই মিনিটের মতন ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম পাঁচ ছয়টার মতন পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা। তারপর সেটাকে আবার নেড়ে চেড়ে মিনিট দুয়েকের মতন ভেজে নিলাম। এরপর হচ্ছে বাটা মশলাটা দিব। এখানে আমি হাফ চামচ আদা, হাফ চামচ রসুন, আর হাফ চামচ জিরা, তিনটা একসঙ্গে বেটে তারপর হচ্ছে দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলাটা তল থেকে মানে কড়াইয়ের তল থেকে যাতে লেগে না যায় এজন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি। এরপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়া এবং দেড় চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। এখানে আমি লাল শুকনো মরিচের গুঁড়াটা নিয়েছি। তারপর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সঙ্গে শুটকিগুলো। তারপর এখানে লাস্টে আমি দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি শুটকিগুলো, মানে সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম কড়াইতে যাতে লেগে না যায় এই জন্য। আর এই মশলাটা ভালোভাবে একটু কষাতে হবে। কষানো শেষ। এই সামান্য একটু পানি দেওয়াতে রসুন কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এই যে তৈরি হয়ে গেল পারফেক্ট Loitta sutkir Bhuna। ভুনা ভর্তা যাই বলেন সেটাই, তবে খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতের সঙ্গে এই Loitta sutkir Bhuna কিংবা ভর্তাটা খেতে কিন্তু অস্বাভাবিক লাগে। তাই এটা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।